আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি হচ্ছে সকলে ভালো আছেন। আজকে হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের প্লাস হচ্ছে ডিগ্রির প্রথম বর্ষের হচ্ছে পূর্ণমূল্যায়নের রেজাল্ট নিয়ে আমরা আলোচনা করব। খুব শর্ট সময় হচ্ছে আমরা লাইভটা শেষ করে দিব। সো কারো যদি হচ্ছে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন। আমরা হচ্ছে লাইভটা দ্রুত সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। অনার্স চতুর্থ বর্ষে প্লাস হচ্ছে অনার্স হচ্ছে সরি ডিগ্রি তৃতীয় বর্ষ। ইতিপূর্বে কিন্তু হচ্ছে আমরা ফেসবুকে লাইভ করেছি। আচ্ছা, আমরা অনার্স হচ্ছে ফোর্থ ইয়ার, যারা হচ্ছে 2023 সালে পরীক্ষা দিয়েছেন তাদের, এবং হচ্ছে ডিগ্রি হচ্ছে থার্ড ইয়ার, অর্থাৎ আপনাদের এটা ফাইনাল দেওয়া হয়। এটা হচ্ছে 2023 সালে যারা পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে পূর্ণ মূল্যায়ন কিন্তু হচ্ছে চলমান, অর্থাৎ পূর্ণ মূল্যায়নের রেজাল্ট কিন্তু হচ্ছে কবে দিবে, প্লাস হচ্ছে গ্রেস মার্ক নিয়ে হচ্ছে অনেক কনফিউশন, এটা আমরা মূলত হচ্ছে আজকে ক্লিয়ার করব। যদি অনেকের এই ব্যাপারে প্রশ্ন রয়েছে, ফেসবুকে হচ্ছে অলরেডি আমরা হচ্ছে লাইভটা করেছি, আমরা এখন এখানে শেষ করব। সো এখানে যদি হচ্ছে অনার্স যেটা রয়েছে, এই অনার্সের রেজাল্টটা মূলত হচ্ছে ফেব্রুয়ারির আমাদের সর্বশেষ ফেব্রুয়ারি হচ্ছে ফার্স্ট উইকে দেওয়ার কথা। আমাদের কিন্তু ফার্স্ট উইকে শুধুমাত্র বৃহস্পতিবার বাকি আছে। আমরা হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করব। এবং এইখানে হচ্ছে রেজাল্টে আপনাদের সর্বশেষ গ্রেস মার্ক যেটা বিসি স্যারের সাথে যখন কথা হয়, এই চতুর্থ বর্ষের রেজাল্টের জন্য কিন্তু হচ্ছে 22 বার আমরা টিম নিয়ে গাজীপুর যাই, সরি গাজীপুর বলতে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে যাই। সো এখানে অনেকবার কথা হয়েছে, রেজাল্ট যেটা খুব ভালো সংখ্যক স্টুডেন্ট পাশ করে আসবে, পাশ করবে ইনশাল্লাহ। এই হচ্ছে আপডেট আপনাদের। এবং হচ্ছে আপনাদের মাস্টার্সের কিন্তু হচ্ছে সার্কুলার চলমান। সো আপনাদের হচ্ছে রেজাল্ট দেওয়ার পর যখন আপনাদের সিজিপিএ আপডেট করা হবে তখন কিন্তু হচ্ছে আপনারা মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং কিন্তু হচ্ছে আপনাদের মাস্টার্সের যে সার্কুলার 18 তারিখ খুব সম্ভবত হচ্ছে অ্যাপ্লিকেশনের শেষ সময়, এটা কিন্তু আবার বৃদ্ধি পাবে 100%।
এই ছিল হচ্ছে আপনাদের। এবং গ্রেস মার্ক হচ্ছে এইখানে কিন্তু সর্বোচ্চ কত দেওয়া হয় এটা আমরা জানি না, বা হচ্ছে কত পার্সেন্ট হচ্ছে পাশের হার এটাও জানি না। ভালো সংখ্যক স্টুডেন্ট হচ্ছে পাশ করে বের হবেন। এবং হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ার যেটা 2 তারিখ ফেব্রুয়ারির আপনাদের হচ্ছে টিম কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বিসির সাথে কথা বলে। ওকে, ফেব্রুয়ারি 2 ফেব্রুয়ারি যেটা। ওকে, বিসি স্যার হচ্ছে বলে আপনাদের হচ্ছে রেজাল্ট নির্বাচনের পর, রেজাল্ট হচ্ছে নির্বাচনের পর এই ক্ষেত্রে আপনাদের গ্রেস মার্ক যেটা এইখানে কিন্তু হচ্ছে ভালো সংখ্যক বা হচ্ছে সর্বোচ্চ যত দেওয়া যায় স্যার আশ্বাস দেন। অনেকের কনফিউশন ছিল আপনাদের হচ্ছে রেজাল্ট কবে প্লাস হচ্ছে কেমন পাস বা হচ্ছে গ্রেস মার্ক আসতে পারে এটা হচ্ছে ছিল। আপনাদের হচ্ছে আর কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে একটু লাইভে জানাবেন। আমরা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজ করছি, টিম যারা হয়েছে আমাদের, আমার বাসা কিন্তু হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির একদম ক্লোজ, অর্থাৎ 5 মিনিটের প্রয়োজন হয় যেতে বা এর যেতে কম। ম্যাক্সিমাম টাইম হচ্ছে যে কোনো কাজে বা ভিডিও শুট থাকলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেয়ে থাকি। সেই পারপাসে আপনাদের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তা পরিচিত, সো ওনাদের কাছ থেকে হচ্ছে প্রায় আমরা হচ্ছে 22 বারের প্লাস হচ্ছে আপডেট নিই এই রেজাল্টের জন্য। এবং ডিগ্রির একটা নতুন ব্যাচ হচ্ছে ওনারা কাজ করছে মূলত হচ্ছে এই যে গ্রেস মার্কের জন্য, প্লাস হচ্ছে নির্বাচনের পর বা হচ্ছে রেজাল্ট কখন দিব এর জন্য। আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু হচ্ছে প্রাইমারি প্লাস হচ্ছে বিসিএস এর মতো যে সার্কুলার এগুলো কিন্তু মিস হয়ে গেল অলরেডি। সো হোপসো হচ্ছে অনেক ভালো একটা, এবছর কিন্তু ফেল ছিল হচ্ছে 82,000 স্টুডেন্ট কিন্তু হচ্ছে ফেল ছিল। সো এখান থেকে ভালো একটা স্টুডেন্ট এবছর পাশ করে বেশি হবেন ইনশাল্লাহ। এবং অনেকের কিন্তু হচ্ছে দেখা যায় কোনো বর্ষে কোনো ধরনের ফেল নেই, বাট হচ্ছে কোনো একটা কারণে চতুর্থ বর্ষে কিন্তু আপনাদের হচ্ছে ফেল রয়েছে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে আমি বলবো ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের হচ্ছে এমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা সিন্ডিকেট হতে পারে যারা হচ্ছে কোনো নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্টকে ফেল করে দিয়ে বিজনেস করে, বা এমন হতে পারে কোনো শিক্ষক আপনার খাতার সঠিক মূল্যায়ন করেনি যার কারণে ফেল আসে। সো আমি আমাদের অবস্থান থেকে বলবো যে আপনারা রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করবেন, যেহেতু দীর্ঘ। এখন কিন্তু হচ্ছে আজকে হচ্ছে 64, সরি এটা 6, 64তম দিন আপনার হচ্ছে পূর্ণমূল্যায়নের রেজাল্টের জন্য আবেদন করা হয়েছে, বাট এখন পর্যন্ত রেজাল্ট পাবলিশ করা হয়নি। হোপস হচ্ছে এই উইকে আপনাদের রেজাল্ট দিয়ে দিবে চতুর্থ বর্ষের যেটা, আর ডিগ্রির ক্ষেত্রে হচ্ছে নির্বাচনের পর পাবেন। এবং হচ্ছে আরেকটা রেজাল্ট হচ্ছে প্রথম বর্ষের যে আপনাদের রেজাল্ট, এটা খুব হচ্ছে পূর্ণমূল্যায়ন ফেব্রুয়ারির শেষের দিক বা হচ্ছে মার্চের দিকে। এবং আরেকটা হচ্ছে আপনার অনার্স দ্বিতীয় বর্ষের যে রেজাল্ট, এটা খুব সম্ভবত মার্চের প্রথম সপ্তাহে অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ছিল হচ্ছে সর্বশেষ আপডেট। অনেকে হচ্ছে ডিপ্রেসড, আমি বলবো হচ্ছে ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই, আপনারা হচ্ছে ভরসা রাখতে পারেন। যাদের হচ্ছে চাকরি প্রিপারেশন নিচ্ছেন কন্টিনিউয়াসলি নিতে থাকেন।
ওকে, এই ছিল হচ্ছে আপডেট। আপনার রেজাল্ট অনেক দ্রুত সময় দেওয়া হবে এবং ভালো সংখ্যক স্টুডেন্ট ইনশাল্লাহ পাশ করে চলে আসবে। যদি এরপর কোনো ধরনের প্রশ্ন থাকে, আমাদের MathPark-এর যে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন এবং তার পরবর্তীতে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের হচ্ছে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।